আমি কাগজ দেয়া ছাইলা উঠে আসছিলাম। বৃষ্টি ঝড়ি এক মুহূর্ত শুয়ে থাকতে কুকুর আইয়া থাকতে শিয়ালও আইসি, অসহায় আসছিলাম। ঘরে যদি পড়ি আমার দেহ না কেউ নাই। এক আল্লাহ, দশ বেড়ার কামাই খাই, দশজনের কাছে চাই না খাই, আমি হাত পাইতে না খাই, আমার বলতে পারেন বাপ মাও কিছুই নাই। আমার ঘর ছিল না, আমার অনেক কষ্ট ছিল, আমার এমন সাবক আসল না, আমার উপরে কেউ ছাতা তুলতে পারছিল না। আনসারের ডিপার্টমেন্টে আমাকে আল্লাহ ছাতা উঠাইয়া দিছে। আমি আশা করছিলাম যেটা সেটাই আমাকে দিয়েছে, আমি পাইছি, আমি খুশি আনন্দতে আছি। আমি অসহায়, মানে আমার কেউ নাই পৃথিবীতে, আমি আমার মতন দুঃখিত কেউ নাই। আমি কাগজ দেয়া ছাইলা উঠাইয়া আসছিলাম, বৃষ্টি ঝড়ি এক মুহূর্ত শুয়ে থাকতে কুকুর আইয়া থাকতে শিয়ালও আইসি, অসহায় আসছিলাম, আমি পাইছি, তাতে আমার ধন্যবাদ। অন্তরে কোনো খুশি, আমি দোয়া করি ডিমেন্ড কোনো দিচ্ছে তাকে আমি দোয়া করি, আশা করি যে ভবিষ্যতে জানি আরো কেউ আমার মতন অসহায় যারা থাকে তারাও জানি পায়। আমি সেটাই কামনা করি। স্যারের উপরে অনেক অনেক দোয়া আমি কামনা করি। আমার ঘরে অনেক খুশি, মানে আমার খুব দেখতে খুব ভালো লাগে, আমার কালারটাও সুন্দর আছে, সবকিছু সব আপনাকে আশীর্বাদের দোয়াতে সকলের দোয়াতে পাই খুশি আনন্দ। আমিও আমার মেয়ে নিয়ে আমি সুখে সংসার করে খেতে পারবো, সারা জন্য আমি থাকতে পারবো। মেরে এটা করে দিছে। আমি যেভাবে চলে খাইতেছি এটা ভবিষ্যতে এখন ঘরে যদি পড়ি আমার দেহ না কেউ নাই। এক আল্লাহ, দশ বেড়ার কামাই খাই, দশজনের কাছে চাই না খাই, আমি হাত পাইতে না খাই, আমার বলতে পারেন বাপ মাও কিছুই নাই। আর রুমি আবার সাথে আমি কাজ করে চলতেছি, রুমি আবার আমাকে যা পথ দেখাই দিতেছে, এই পথের মাধ্যমে আমি আছি, তার নিকেও আমি দোয়া করি, আশা করি সেও সুখে থাক, আমার উচিত আমিও সুখে থাকি, সেও আমার সুখে রাখতেছে।
মর্জিনা আক্তার রুমি, ইউনিয়ন দলনেত্রী। আমার সদস্য নাজমা আপা, উনি অত্যন্ত অসহায় এবং দরিদ্র বিধবা, তার স্বামী নেই, শুধু একটা মেয়ে আছে। আগে ইউনিয়ন পরিষদের বারান্দায় সে ঘুমাইতো। তারপরে সে শুধু থাকার জন্য এবং খাওয়ার জন্য আমার কাছে যাইতো যে আপা আমাকে একটা ট্রেনিং এ দেন, আমি যেন সেখানে থাকতে পারি এবং খেতে পারি। তো এই আপাকে আমাদের আনসার ডিপার্টমেন্টের বিভিন্ন ট্রেনিং এ দিয়ে তাকে থাকা এবং খাওয়া নিশ্চিত করতাম। পরবর্তীতে বাহিনীর পক্ষ থেকে যখন ঘর নির্মাণের একটা সুযোগ, তখন আমি স্যারকে বলে আমার এই নাজমা আপার জন্য আমি একটা ঘরের ব্যবস্থা করে দিছি। নাজমা আপা এখানে কাগজ টাঙ্গায়ও থাকতো, শীতের সময় সে অনেক কষ্ট করতো, তার থাকার মতো মানে কোনো ব্যবস্থাই ছিল না। আর সে কখনো চিন্তাও করতে পারে নাই যে সে ঘরের নিচে থাকবে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ওনাকে আমাদের মহাপরিচালক মহোদয় ঘর নির্মাণ করে দিয়েছেন। এখন সে ঘরে থাকার ব্যবস্থা হয়েছে। আমি নিজে থেকেই তার প্রতি অনেক কামনা করি স্যারের জন্য যে এরকম অসহায় দরিদ্র মানুষের পাশে আমাদের ডিজি মহোদয় স্যার আছেন, এভাবেই এগিয়ে যাক আমাদের বাহিনী। এই ঘরে দেওয়া হয়েছে থাকার জন্য দুটি রুম, তারপরে ওয়াশরুম এবং গোসলখানা অ্যাটাচড করে দেওয়া আছে, বিদ্যুৎ ব্যবস্থা, তারপর রান্নাঘর, আনুষঙ্গিক লাইট, ফ্যান এগুলো সব সহ আমরা তাকে ঘর নির্মাণ করে থাকার ব্যবস্থা করে দিয়েছি।